হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব থার্ড এসি আর থার্ড ইকোনমি এই দুটোর মধ্যে কি পার্থক্য। কম বেশি অনেকের মধ্যেই হয়তো এই কোশ্চেনটা থাকে যে থার্ড এসি কীরকম হয় আর থার্ড ইকোনমি কীরকম হয়। মূল মূল পার্থক্যগুলো আমি তোমাদেরকে আজকে দেখাবো। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। চেন্নাই গিয়েছিলাম আমি, যাবার সময় গিয়েছিলাম থার্ড এসিতে আর আসার সময় হচ্ছে থার্ড ইকোনমিতে। চেন্নাইয়ের ট্রেন ডিটেলস নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তার মধ্যে আমি সব কিছু শেয়ার করেছি যাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমাদের ট্রেন ছিল হাওড়া স্টেশন থেকে, আর থার্ড এসি যেই সিটগুলো সেই বগিগুলো কিন্তু B one, B two, B three এইরকম হয়, আর ইকোনমি যেগুলো সেগুলো কিন্তু M one, M two, M three এইরকম বগি হয়। চলো এবার ট্রেনের ভেতরে যাই আর গিয়ে তোমাদের দেখাই যে ট্রেনের ভেতরের সিটগুলো কিরকম। এখন তোমাদের দেখাচ্ছি থার্ড এসি বগির ভেতরটা কিরকম হয়। যেমন মিডিল, আপার, লোয়ার তিনটে তিনটে ছটা সিট থাকে, আর সাইডে থাকে side upper, side lower. Side লোয়ারগুলো কিন্তু বেশিরভাগই আর এসি হয়। আর থার্ড এসিতে যে দরজাটা ছিল সেটা কিন্তু টেনে খুলতে হয় সামনের দিকে। আর যেই রকম মাঝখানে থাকে কমন বাথরুম, বেসিন, আর এইখানে দেখলাম বাথরুমের সামনেও একটা এরকম শোবার জায়গা আছে রেলের যারা কাজ করে তাদের জন্য। এবার চলো বাথরুমের ভেতরটা গিয়ে তোমাদের দেখাই যে বাথরুমটা কিরকম। ট্রেনে বাথরুম যেরকম হয় কম বেশি সবারই একটা ধারণা আছে। সামনে একটা আয়না লাগানো আছে, তার নিচে আছে একটা বেসিন, বেসিনের নিচে আছে একটা ডাস্টবিন, বেসিনে কিন্তু ঠিকঠাকই জল ছিল। এইদিকে ফ্লাশের সবকিছু লেখা আছে, নিচে আছে কমন টয়লেটটা, একটা জানালা আছে, হ্যান্ড ওয়াশ আছে। বাথরুমটা মোটামুটি যে অপরিষ্কার ছিল সেটা বলবো না, ট্রেনের বাথরুম যেই রকম হয় আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি ছিল। একটা লাইট আছে, আর তার বেসিনের নিচে আছে একটা ডাস্টবিন যেটা তোমরা ইউজ করতে পারো। চলো এবার ট্রেনের বাইরে যাই, এবার দেখাই সিট ক্যাপাসিটি। সিটগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, যেরকম মিডিল, আপার, লোয়ার থাকে সেই রকমই স্পেসটাও বেশ অনেকটা আছে, আর সিটের সাইজগুলোও কিন্তু অনেকটা চওড়া। তার সাথে সিটগুলো ছিল অনেকটা নরম, মানে বেশ গদি টাইপের। এগুলো হচ্ছে সাইড লোয়ার মানে আর এসি, আর ওপরের যে সিটগুলো সেখানে কিন্তু ভালোভাবে মাথা উঁচু করে বসা যাবে। কিন্তু থার্ড ইকোনমিতে কীরকম সেটাও তোমাদেরকে জাস্ট আমি একটু পরেই দেখাচ্ছি। আর এই বগির মধ্যে অনেকগুলো চার্জিং পয়েন্ট ছিল, তার সাথে জানালার সামনে পর্দা পেয়ে যাচ্ছ, আর তার সাথে তোমরা পেয়ে যাবে বালিশ, চাদর, যেগুলো কিন্তু থার্ড ইকোনমিতেও অবশ্যই পাওয়া যায়। এখানে একটা আয়না ছিল, দুদিকে ছিল চার্জিং পয়েন্ট, মাঝখানে ছিল একটা কমন ট্রে যেটা তোমরা তোমাদের নিজেদের খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করতে পারো। আর আমাদের সিট নাম্বার ছিল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, টোটাল পাঁচটা। আর এসি ছিল মাঝখানে। আগে কিন্তু থার্ড এসিতে গায়ে দেওয়ার জন্য একটা মোটা কম্বল দেওয়া হতো, এখন কিন্তু সেটা আর দেওয়া হয় না, তার বদলে দুটো করে চাদর দেওয়া হয়। আর ট্রেনের মধ্যে রাত্রেবেলা জ্বালার জন্য ব্লু টাইপের এরকম একটা লাইট ছিল, যেটা সত্যিই দেখতে খুব সুন্দর লাগছিল। চলো এবার তোমাদেরকে দেখাই থার্ড ইকোনমি।
এখন আমি আছি চেন্নাই স্টেশনে, আর চেন্নাই স্টেশন থেকে আজকে আমাদের ট্রেন ছিল চেন্নাই হাওড়া সুপারফাস্ট মেল, আর আজকে আমরা যাব থার্ড ইকোনমিতে। আমাদের ছিল এম ওয়ানে। চলো এবার ট্রেনের ভেতরে গিয়ে তোমাদের দেখাই যে থার্ড ইকোনমির ভেতরটা ঠিক কীরকম হয়। থার্ড এসির মতো এখানে তোমাদেরকে বালিশ, চাদর সবকিছুই দেওয়া হবে, আর তার সাথে সাথে আর যেই পার্থক্যগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি এক এক করে বলতে থাকি। অনেকেই তোমরা হয়তো জানো বা অনেকে জানো না যে থার্ড এসি আর থার্ড ইকোনমির মধ্যে কিন্তু ভাড়ার একটু ডিফারেন্স আছে, সেটা ঠিক কতটা সেটা তোমাদেরকে বলি। তার আগে তোমাদের দেখিয়ে দিই, থার্ড এসিতে কিন্তু আমি একদম আপার বাতে ভালোভাবে বসতে শুতে পারছিলাম, কিন্তু থার্ড ইকোনমিতে একদম মাথা নিচু করে বসতে হবে, ভালোভাবে বসা যায় না। এটাও একটা ডিফারেন্স। তার সাথে হচ্ছে দাম, দামটা কত সেটা এবার তোমরা একটু দেখে নাও। থার্ড ইকোনমির ভাড়া সতেরোশো পনেরো আর থার্ড এসির ভাড়া হচ্ছে আঠেরোশো পঁচিশ।
क्या लगा वेज?
रुको रुको, पूछ रहा हूँ।
हाँ, आप लोग का खाना होगा मैडम? दोपहर के लिए खाना ऑर्डर।
नहीं नहीं नहीं।
अच्छा मैडम, खाना ऑर्डर, दोपहर के लिए खाना। हाँ दादा, खाना दोपहर के लिए। बाঙালি গো।
আজকে কিন্তু আমরা জার্নি করছি আর এসি সিটে, সাইড লোয়ার আছে আমাদের সিট। আর দেখে নাও সিটটা ঠিক কীরকম আর পুরো ট্রেনটা কীরকম সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। থার্ড এসির তুলনায় থার্ড ইকোনমির সিট কিন্তু একটু ছোট হয়, আর দুটো সিটের মাঝখানে যে স্পেসটা থাকে সেটাও কিন্তু অনেকটা ছোট হয়। আর সিটগুলো তোমরা দেখো, থার্ড এসিতে যেরকম সিটটা অনেকটা নরম হয়, এখানে কিন্তু অতটাও নরম হয় না, একটু শক্ত লাগে। এখানেও কিন্তু চার্জিং পয়েন্ট থাকে, তার সাথে এখানে আমি দেখলাম একটা মাথার সামনে এসি কমানো বাড়ানোর মতো একটা আছে, তুমি চাইলে এসিটা খুলে রাখতে পারো, আবার অফ করেও রাখতে পারো। তাছাড়াও মাথার ওপর যেরকম এসি থাকে সেই রকম, আর বাকি সবকিছুই ট্রেনে যেরকম থাকে পুরো কমনই একদম। তিন দিকে তিনটে তিনটে ছটা সিট আছে, আর এক সাইডে হচ্ছে সাইড আপার সাইড লোয়ার, কিন্তু মাঝখানের স্পেসটা হচ্ছে একটু কম। ওপরে একটা বোতল রাখার জায়গা আছে, ওপরে একটা মানুষ ভালোভাবে মাথা উঁচু করে বসতে পারবে না, মাথা নিচু করে বসতে হবে। আর দুটো সিটের যে রো আছে তার মাঝখানের ডিস্টেন্সটা ঠিক এইটুখানি, যাতে সবাই যেতে একটু অসুবিধা হয়। ট্রেনে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না। যাবার সময়ও আমরা ট্রেনে প্যান্টিকার পেয়েছি, আসার সময়ও পেয়েছি। খাবার দাবারের দাম মোটামুটি আগের ভিডিওতে আমি সব কিছুই বলেছি, তোমরা চাইলে কিন্তু ভিডিওটা একবার দেখে নিতে পারো। আর আমরা যেই ট্রেনে ফিরছিলাম সেখানে কিন্তু একটা রিডিং লাইনও আছে, কিন্তু যেটা আমি থার্ড এসিতে যাবার সময় মানে চেন্নাই মেলে দেখতে পাইনি। এই ছিল সব কিছু নিয়ে ডিফারেন্স। ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching.